রাজ্যে চলছে এসআইআর। এসআইআর এর মাঝে কিন্তু উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। ক্রমেই রাজনৈতিক উত্তাপ বাড়ছে, কারণ এসআইআর এর পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন 2026, হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন, নবান্ন কার দখলে থাকবে সেই লড়াই। নবান্নের কুর্সি দখলের লড়াইয়ে সমস্ত রাজনৈতিক দল একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয়। তাই এই এসআইআর নিয়ে কিন্তু ক্রমেই সুর চড়াচ্ছে bjp তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে। তার মধ্যেই তৃণমূল কংগ্রেস শাসক দল অভিষেক ব্যানার্জি, Mamata banerjee পাল্টা হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, একটা নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে। এমনকি bjp নেতাদের গাছে বেঁধে রাখার নিদান দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। সব মিলিয়ে কিন্তু উত্তপ্ত রাজ্য রাজনীতি, রাজনৈতিক পারদ ক্রমেই চড়ছে রাজ্যে। আর এই এসআইআর এর মাঝে তোলপাড়ের মাঝেই কিন্তু খেলে দিল নির্বাচন কমিশন, একেবারে চুপচাপ খেলে দিল নির্বাচন কমিশন। এসআইআর নিয়ে যখন রাজনৈতিক দলগুলি নিজেদের মধ্যে লড়াই চালিয়ে যাচ্ছে, তৃণমূল কংগ্রেস ভার্সেস bjp নির্বাচন কমিশন যখন চলছে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে চরম সিদ্ধান্ত নির্বাচন কমিশনের, চরম সিদ্ধান্ত রাজ্য নির্বাচন কমিশনার মনোজ আগরওয়ালের। মুখ্য নির্বাচন কমিশনার অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনার তিনি জ্ঞানেশ কুমার, তিনি চেয়ারে বসার পর থেকেই একের পর এক সাহসী পদক্ষেপ নিয়েছেন। তার একের পর এক পদক্ষেপে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা দেশ জুড়ে। তার মধ্যেই সবথেকে বড় পদক্ষেপ হচ্ছে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার নিরবিচ্ছিন্ন একেবারে সংশোধন, নিবিড় সংশোধন। এই সংশোধনে রীতিমতো চাপ বেড়ে গেছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। তার মধ্যেই কিন্তু এবার একেবারে হাই ভোল্টেজ বৈঠকের পর চরম সিদ্ধান্ত, এসআইআর এর মাঝে আরও কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের মনোজ আগরওয়ালের। নদিয়ায় এসআইআর কার্যক্রম নিয়ে বৈঠকে সমস্যা সমাধানের জন্য বিশেষ নির্দেশ দিলেন নির্বাচন কমিশনের আধিকারিকরা। কৃষ্ণনগর প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত হয় chief election commissioner officer Manoj Kumar Agarwal, senior deputy election commissioner Gyanesh Bharati এবং দুই সিইও সহ মোট 7 সদস্যের প্রতিনিধি দলের। 3 ঘন্টা ধরে চলে এই হাই ভোল্টেজ ম্যারাথন বৈঠক। জেলার জেলা শাসক অনিশ দাশগুপ্ত, অতিরিক্ত জেলা শাসক প্রলয় রায়চৌধুরী এবং ইআরওদের সঙ্গে বিডিওরা উপস্থিত ছিলেন এই ম্যারাথন বৈঠকে। বৈঠকে বিশেষভাবে আলোচিত হয়েছে বিএলওদের উপর বাড়তে থাকা অতিরিক্ত কাজের চাপ নিয়ে। এসআইআর কাজের শুরু থেকেই ডেটা এন্ট্রি ও ডিজিটাইজেশনের মতো কাজের দায়িত্ব বেড়ে যাওয়ায় অনেক ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে। কিছু বিএলও বিক্ষোভ দেখিয়েছেন।
পাশাপাশি বিদ্যালয়ের টিচাররা বিএলওর কাজের কারণে সময় মতো স্কুলে প্রবেশ করতে পারছেন না, যার ফলে স্কুলের প্রধান শিক্ষক তাদের অনুপস্থিত হিসাবে খাতায় নথিভুক্ত করছেন। নির্বাচন কমিশনের কর্তারা জানালো, এই ধরনের অনুপস্থিতি বরদাস্ত করা যাবে না এবং বিএলওদের কাজ পুরোপুরি ফোকাস করে করতে হবে। বৈঠকে বিএলও অ্যাপের সঙ্গে সম্পর্কিত নেটওয়ার্কিং সমস্যার কথাও তুলে ধরা হয়েছে। কমিশনের পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। পাশাপাশি বিএলওদের ডেটা এন্ট্রি ও পারফরমেন্স পর্যালোচনা করতে হবে এবং খারাপ পারফরমেন্স থাকলে ইআরওদের সেটি নজরে রাখতে হবে এবং পাশে থেকে কাজের গতিকে বাড়াতে পরামর্শ দিতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। জেলায় মোট 4686টি বুথ রয়েছে, যেখানে প্রত্যেকটি বুথে একজন করে বিএলও নিয়োজিত। কমিশনের তথ্য অনুযায়ী বিএলওদের 70% স্থায়ী সরকারি কর্মচারী। বৈঠকে কমিশনের কর্তারা জানিয়েছেন, SIR এর কাজ নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করতে হবে। উল্লেখ্য, 4 ডিসেম্বর ভোটার তালিকার ড্রাফট রোল প্রকাশিত হবে। সেক্ষেত্রে তার আগে শিডিউল মেনে কাজ সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠকের শেষে chief election commission officer Manoj Kumar আগরওয়ালরা নদিয়ার কাজ নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন এবং বলেছেন কোনো সমস্যা হচ্ছে না, সকলের সঙ্গে আলোচনা হয়েছে, নদিয়ার কাজ ভালো হচ্ছে। সীমান্ত জেলা হওয়া সত্ত্বেও তিনি বলেন, সীমান্ত বলে নয়, প্রত্যেক ভোটারই গুরুত্বপূর্ণ। এছাড়া বিএলওর আত্মহত্যা সংক্রান্ত কোনো খবর তিনি শোনেননি এবং বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানিয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্য, বিএলওদের নিয়ে কিন্তু অবস্থান স্পষ্ট করে দিল নির্বাচন কমিশন। বিএলওদের নিয়ে নানা সমস্যা তৈরি হচ্ছে, কারণ বিএলওরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং একেবারে সেশনের শেষে এসে পৌঁছেছে, যেখানে ফাইনাল পরীক্ষা রয়েছে সামনে। তাই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হওয়ায় সেখানে পাঠদান কিন্তু ব্যাহত হচ্ছে বিদ্যালয়ে। এক একটা বিদ্যালয়ে তিনজন চারজন শিক্ষক আছেন, যাদের প্রত্যেকেরই বিএলও ডিউটি পড়েছে। তাই সেই বিদ্যালয়গুলিতে কিন্তু রীতিমতো বিপাকে পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের। পড়াশোনা কার্যত লাটে উঠে গেছে এবং এমন অনেক বিদ্যালয় আছেন, বিদ্যালয়ে বিএলওরা সঠিক সময়ে না আসতে পারায় প্রধান শিক্ষক শিক্ষিকারা বিএলওদের অ্যাবসেন্ট করে দিচ্ছেন। তার ফলে কিন্তু চরম বিপাকে পড়ে যাচ্ছেন বিএলওরা। কিন্তু মনোজ কুমার আগরওয়াল তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, এই ধরনের কোনো কাজ করা যাবে না, এটা একেবারে বেআইনি কাজ। বিএলওদের কাজ তাদের করতে দিতে হবে, তারা SIR এর কাজে নিযুক্ত আছেন, তাদের সেই কাজটাই কিন্তু করতে দিতে হবে। কোনো রকম অ্যাবসেন্ট বা কোনো রকম পদক্ষেপ প্রধান শিক্ষকরা নিতে পারবেন না বিএলওদের বিরুদ্ধে, কারণ তারা এই মুহূর্তে নির্বাচন কমিশনের নজরে রয়েছেন, তারা এই মুহূর্তে নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত। তাই বিএলওদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। তারা এসআইআর এর কাজ সুষ্ঠুভাবে সময় মতো সম্পন্ন করতে যা সময় লাগে সেই কাজই তারা করবেন, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যেই চলছে এসআইআর। এসআইআর নিয়ে প্রথম থেকেই কিন্তু করা নির্বাচন কমিশন, এবং নির্বাচন কমিশন যেমন করা তেমনই কিন্তু একের পর এক সিদ্ধান্ত নিয়েছে বাংলার শাসক দল। বাংলার শাসক দলও কিন্তু নির্বাচন কমিশনকে ঝেঁপে অ্যাটাক করেছে, অনেক চেষ্টা চালিয়েছে এসআইআর আটকানোর জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata banerjee তিনি কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন, এসআইআর করতে গেলে আমার দেহ টপকে গিয়ে করতে হবে। কিন্তু কোনো কিছু হুঁশিয়ারি ধোপে টেকেনি, কারণ সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট একেবারে নির্বাচন কমিশনকে সুপ্রিম পাওয়ার দিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন এসআইআর করতে পারবে, ভোটার তালিকার সংশোধন তারা করতে পারবে, তাদের কাজ তাদের করতে দিতে হবে। সুপ্রিম কোর্টে তৃণমূলের তরফ থেকে যে মামলা দায়ের হয়েছিল সেখানেও কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছেন, এসআইআর হচ্ছে এত ভয়টা কিসের? একজন বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় সে ব্যাপারেও কিন্তু নির্বাচন কমিশনকে সজাগ দৃষ্টি রাখার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তার মধ্যেই বিএলওদের নিয়ে কিন্তু একেবারে অবস্থান স্পষ্ট করে চরম সিদ্ধান্ত নিয়ে নিল নির্বাচন কমিশন মনোজ আগারওয়াল। আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই এসআইআর নিয়ে, কারণ এসআইআর একেবারে মাঝ পথে এসে পৌঁছে গেছে। আজকে নিয়ে প্রায় 16 দিন হয়ে গেল এসআইআর হচ্ছে, 16-17 দিন, অর্থাৎ যে এক মাসের সময়সীমা, এক মাসের সময়সীমার মধ্যে হাফ টাইম কিন্তু কভার হয়ে গেছে। এর মধ্যে বিএলওরা তাদের ডিউটি পালন করছেন, গ্রাউন্ডে নেমে কাজ করছেন, তাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছে। সব মিলিয়ে বিএলওরা এবং নির্বাচন কমিশন মিলিতভাবে এই এসআইআর সুষ্ঠুভাবে পর্যালোচনা করতে পারেন কি, এবং এসআইআর শেষে ঠিক কত নাম বাদ যায় ফাইনালি, কি হতে চলেছে আগামী দিনে এই এসআইআর নিয়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।